উপরে তোলার জন্য এক জায়গা মিথ্যা কথা কইল, এই মিথ্যা কথার জন্য ওনারে ধন্যবাদ দিলাম। আমি কথাটা যে জায়গায় থেকে বলছিলাম, আমি বলছিলাম আল্লাহর নূর হইতে নবী পয়দা, নবীর নূর হইতে সারে জাহান পয়দা। আল্লাহ যদি আমার নবীকে সৃষ্টি না করতো আসমান সৃষ্টি হইতো না, নবীকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি হইতো না। কি বাবা? নবীকে সৃষ্টি না করলে কাবাঘর সৃষ্টি হইতো না, নবীকে সৃষ্টি না করলে কোরআন সৃষ্টি হতো না, নবীকে সৃষ্টি না করলে এই কুল কায়নাতের এক কোনা বালুর দানাও সৃষ্টি হইতো না। তাহলে কোরআনের কোথায় লেখা আছে যে আল্লাহর নূরে কোনো মা পয়দা, সে মান নূরে জগৎ পয়দা? উনি দেখাইতে পারছে? কিন্তু উনি আমারে একটা ঝাড়ি মারছে। কিছু কিছু অজ্ঞান লোকও কইব বাবা এই সেরিও কম না রে বাবা, আনোয়ার সরকারের ঝাড়ি দেয়। এই আমি সৃষ্টির মূল থেকে বলছিলাম অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার উকার হিসিকার দীর্ঘিকার কিছু ছিল না। পৃথিবী সৃষ্টি করার 2,70,00,000 বছর আগে আমার বাবা নূর নবীকে, আল্লাহর বন্ধু আমার নবীকে সৃষ্টি করে কিন গাছে ঝুলাই রাখছে। তোমার মায়ের খবর নাই। 1,24,000 নবীর মধ্যে তোমার মারে দেখাইতে পারো নাই, কিনে জারিল চাপাতে একটা ঝাড়ি মারলে নাম হয়ে যায় নাকি ভাই? আমার বাবা গো নিন্দে গাও, আমি আগে বলছি আমার বাবা গো মধ্যে সাধু আছে, পীর আছে, ঠাকুর আছে। তোর মায়ের মধ্যে ঠাকুর নাই, পীর নাই, তোর মায়ের মধ্যে মুন্সি নাই। আমার বাবা মুন্সি যদি তোমার মায়ের নিকে না পড়ে তো তুমি হইতা কই থেকে? আমি বড় ব্যথা পাইছি একটা গানে, ওনার কথায় আমি কষ্ট পাই না, কিন্তু গানে আমি ব্যথা পাইছি। বাবা আসতে কয় সারা সংসার খাইয়া মাইয়া তোমার দিকে চায়া রয়, আবার আমার সামনে কোনো মহিলা শিল্পী সাহস রাখে না, এভাবে পা দেখায়, এই শিল্পী সাহস রাখে না। আর তুমি পা লোক কইরা কইছ যে সারা সংসার খাইয়া মাইয়া তোমার দিকে চায়া রয়, কেন ভোজনা সে মাইয়া রাঙ্গা পায়। আমি মাইনা নিছি, কিন্তু বড় ব্যথা পাইছি। এটা কোন জায়গায়? কয় আত্র গভীর হইলে পরে পুরুষ যায় পায়ে ধরে। বাবা কথা বলবেন না, পায়ে ধরি। কয় আত্র গভীর হইলে পরে পুরুষ যায় পায়ে ধরে, মাইয়া যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়, এই এক থাপ্পড়ে 32টা দাঁতের মারি ফালাই দেবো আমি তোর। এই বেড়া ভাঙ্গে বাইরে যাইবো আর মাইয়া লাথি মারবো, সে পুরুষ আনোয়ার সরকার না? আনোয়ার সরকার সাধক পুরুষ। আমার গুরু সিংহের মানিকগঞ্জ আব্দুর রশিদ সরকার আমার গুরু। আনোয়ার সরকারের মনি টলায় বই এমন নারীর জন্ম বাংলাদেশে হয় নাই। যদি টলায় আল্লাহর কসমে দেহ কাইটে থুয়ে যাবো নাটোর জেলার মধ্যে। আমি চৈতন্য গুরুর সঙ্গ পাইছি, তোর ওই বাগমারা কলত আমি ধরা পড়বো না। হ্যাঁ, তুমি কারে লাথি মারবার, কে বেড়া ভাঙে বাইরে যাইব? হ্যাঁ, আবার আমারে কইছে, কয় মা এমন একটা মহান, মা এমন একটা মহান আনোয়ার সরকার। আমি কি কখনো বলছি মা এটা ওইটা মাকে মানি না? এই আমি সেই মাকে মানি যে মা আল্লাহকে মানে, আমি সেই মাকে মানি যে মা পাঞ্জাতনকে মানে, আমি সেই মাকে মানি যে মা পীর মুর্শিদকে মানে। তোর মতো ঠোঁট পালিশ মাকা মহিলাকে আমি মানি না। এত আমার কয়টা দোজক হইব? আনোয়ার সরকার দোজকের ভয় করে না, আনোয়ার সরকারের গুরু রশিদ সরকারও দোজকের ভয় করে না। তোরা তো সারা জিন্দেগি ইবাদত করলু বেহেশত পাওয়ার আশায়। যে ব্যক্তি বেহেশত পাওয়ার আশায় ইবাদত করে এই হচ্ছে কাফের। আমি আনোয়ার সরকার কই, আমার গুরু রশিদ সরকার কই, দয়াল গো চাই না তোমার বেহেশত, করি না তোমার দোজকের ভয়, দয়াল গো যে জায়গায় যাই সেই জায়গায় যেন আমি তোমারে পাই। হ্যাঁ, কয় মায়ের গর্ভের থেকে হয় নাই, বাবার অন্য জায়গাতে হইছে। পাবলিক বোঝে না, ধানের মধ্যে চাল থাকে। এত বড় বেয়াদবি কথা তুমি আমার সামনে বলছাও। ভারতের একটা শিল্পী আছে, নাম তার ভবা পাগলা। লালন সাইজি যেমন বাংলার বিখ্যাত, ভবা পাগলাও ভারতের বিখ্যাত। তার একটা গানের মধ্যে আছে, আগে আমি কোরআন বলবো, আগে আমি কোরআন তফসির বলবো। কোরআন তফসিরে প্রমাণ আছে, মান রাফা নাফসাহু ফাকারাত রাব্বাহু। আল্লাহ বলছে আগে তুমি তোমাকে চেনো, তারপর রবকে চিনতে পারবা, আমাকে চিনতে পারবা। আর নিজেকে নিজে না চেনা বলতো রবকে চেনা যাবে না। তাহলে নিজেকে নিজে কিভাবে চিনবো? আমি কোথায় ছিলাম? বাবার 60 ফোঁটা রক্ত থেকে এক ফোঁটা মণি, 60 ফোঁটা মণির থেকে এক ফোঁটা জ্যোতি, 60 ফোঁটা জ্যোতির থেকে এক ফোঁটা রতি, 60 ফোঁটা রতির থেকে এক ফোঁটা মণি। মায়ের গর্ভে গেল, বাবার চারটা দিয়ে, বাবার চার ভাগ দিয়ে হাড্ডি রক মণি মজক। আর তোমার মায়ের যেদিন আমার বাবা আমার মায়ের গর্ভে বসি বাইতে যায়, ডুব দিয়ে শালুক তুলতে পারল না, পানি খায় আইলো, সেদিন আমার মায়ের বেলা ঘোরা বন্ধ হয়ে গেল। 10টা মাসে যে মার 10টা মিনস কাটতো, 10টা মিনস আল্লাহ সন্তানকে খাওয়াইতো, মুখ দিয়ে না মান্নার আর সন্তানের নার একাস্তর ছিল। এই মায়ের রক্ত খায়া রক্ত চুল চামড়া মাংস আর আল্লাহর 10টা ছিদ্র একটা বন্ধ, এই 18টা শিশে মানুষ পয়দা হলো। তাই ভারতের ভবা বাংলা কইছে, জন্মতত্ত্ব জানবি যদি ওরে আমার মন, জন্মতত্ত্ব না জানিলে আসা যাওয়া হয় বারণ। আগে গর্ব হইল বাবা, পরে গর্বে মা, এই খবর জানবি যদি ওরে মন, যার যার গুরুর কাছে যা। ওই আমার বাবা যদি আমার মায়ের বিয়ে কইরা বাংলাদেশে থুয়ে সিঙ্গাপুর 14 বছরে ভিসায় গেছে, আমার মা কি আমার বাবা ছাড়া সন্তান দিতে পারবো? হ্যাঁ, এটা নাটোর জেলা না? এই নাটোর ডিস্ট্রিক্টের মায়ের নামে যদি আমার বাবারা শখ কইরা 13-14 বিঘে জমি নেকে দেয়, আমার বাবারা যদি বিছুন না ফলায় ফসল হবে?
জ্ঞান থাকলে বুঝে লইও তুমি। তো তোমার আমি একটা গান শোনাই, গান গাও আর না গাও, এই গানটা শুনলে তোমার পিঠে পড়বো জন্মের ঘাও। আর আমার বাবা কি, আমার বাবার কাছে জান্নাতের টিকিট নগদে প্রমাণ কোরআন দর্শন আমি আজকে স্টেজে দিয়ে দেবো এই গানের পর। আমার বাবা যে কি, এইটা বোঝার ক্ষমতা তোমার হয় নাই। আর তুমি একটা কথা কইছো, আমি বড় কষ্ট পাইছি, কয় আনোয়ার সরকার যে কথা কয় এ কথা আমার বাড়ির হাঁস মুরগিও জানে। কি বাবা, এটা আবার কোন কলেজ রে বাবা হাঁস মুরগি পড়াশোনা করে? এ তুমি তো তুমি হে বেয়াদবি মাফ করবেন, যার উঠছে বাল সেও পারে না আনোয়ার সরকারের সাথে তাল। বাল ভাষা খারাপ না, কোরআনে আছে বেলাম জবর বাল। তো তুমি তো তুমি হে, তোমার মতন শিল্পী তো আমার ডায়েরির মধ্যে পড়ে না। ও মাইয়া কে দেখবে তো রূপের বাহার, আরে কে দেখবে তো রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
কে দেখবে তোর রূপের বড়াই, কে দেখবে তোর রূপের বড়াই, পুরুষ না হলে জলম যাবে বিফলে, জলম যাবে বিফলে।
ওরে রূপে গুণে হযরত দামি, ওরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, রূপে গুণে হযরত দামি, ওরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, সেদিন হবা ধন্য তুমি।
সেদিন হবা ধন্য তুমি।
তুমি যদি পীর নাও হও, আমি যদি পীর হই, তাও তোমাকে মানুষ কইব পীরত্বিনী। কি বাবা? আমি যদি মাতবার হই, তুমি যদি কিষেনের মেয়েও হও, ভ্যানালার মেয়েও হও, তাও গ্রামের লোককে তোমারে কইব মাতবন্নি। আমি যদি চোর হই, তোমার চুরি করণ লাগবো না, তোমারে কইব চুন্নি। ওরে কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবো তোমার জমিতে, কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবো তোমার জমিতে, আর আউসা মন যার জামতে,
আও সামন যার যার মতো,
আউসা মন যার জামতে, সময় হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
কে দেখবে তোর রূপের বড়াই, কে দেখবে তোর রূপের বড়াই, পুরুষ না হলে জলম যাবে বিফলে, জলম যাবে বিফলে।
আসতে আমার ক্ষোভটা সেই জায়গায়, যেমন হারিয়েন নওগাঁ শাহজিন্দাউলি খাজা বাবা, তোর এই বাড়ির এক মা জীবন যৌবন সই পেতেছে। আমি সেই জায়গায় থেকে ক্ষোভ ধরছি যে তোমার মা যদি মহান হয়ে থাকে, তোমার মায়ের মধ্যে এক একটা অলি দেখাও, পারছে?
আর বাংলাদেশের পুরুষেরা যদি হরতাল করে আজ থেকে আর বিয়ে করলাম না, হ্যাঁ, তোমার মা যত সুন্দরী হোক, যত আল্লাহর ফেরেশতাই হোক, সরবরি নাগে যাইব, কেউ বলাইব না। ওরে কে দেখবে তোর রূপের বাহার,
কে দেখবে তোর রূপের বড়াই,
কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন
যাবে বিফলে জলম, যাবে বিফলে জলম, যাবে বিফলে।
ওরে মাঝি সারা কত নৌকা ভাই, ওরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়, মাঝি সারা কত নৌকা ভাই, ওরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়। সরকার আনোয়ার কয় ভাঙ্গা নৌকায়,
আনোয়ার কই ভাঙ্গা নৌকায়,
আনোয়ার কয় ভাঙ্গা নৌকায় বাদাম দাও তুলে, জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। মাইয়া কে দেখবে তোর রূপের বাহার,
কে দেখবে তোর রূপের বাহার?
কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন মায়া তোকে জীবন যাবে বিফলে। আসতে।